আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা জানোই তোমধ্যে যে পঞ্চম মেরিট লিস্ট দিয়ে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে যেহেতু আমি তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত থাকার তোমাদের কথা দিয়েছিলাম, তোমাদের সাথে কথা দিয়েছিলাম, সেই কথাটা আমি রাখতে চাই। একটু দেরি হলেও তোমাদের এই পঞ্চম মেরিট লিস্ট নিয়ে আমি একটু কথা বলতে চাই এবং ষষ্ঠ মেরিটে কতদূর পর্যন্ত যাবে সেটা নিয়েও একটু কথা বলবো, ঠিক আছে? এবং এটাই হচ্ছে আমাদের মেন। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা পঞ্চম মেরিট লিস্ট দেওয়ার পরে তোমরা পিডিএফে পিডিএফের মধ্যে তোমরা তোমাদের সাবজেক্ট দেখতে পেলেও কিন্তু ওয়েব পোর্টালে তোমরা সাবজেক্ট দেখতে পারোনি, সেই বিষয়টা নিয়েও একটু কথা বলবো। আচ্ছা, তোমরা আশা করবো যে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আরেকটা বিষয় বলে রাখতে চাই, যারা ওয়েটিং লিস্টে রয়েছো তোমাদের কিন্তু এখনও আরও অনেক সিট বাকি রয়েছে বিভিন্ন শিফটে, আবার বিভিন্ন ইউনিটে। আবার এটাও রয়েছে যে অনেক শিফটে আর একটা দুইটা সিট ফাঁকা রয়েছে, সেটা হয়তো পরের মেরিট লিস্টেই সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা এই ইউনিট নিয়ে একটু কথা বলি, তারপরে বাকিটা আমরা দেখব। এখানে সি ইউনিট রয়েছে, বি ইউনিট রয়েছে, সবগুলো নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? প্রথমে আমরা এই ইউনিট নিয়ে একটু কথা বলি। এই ইউনিটের প্রথম শিফটে বিজ্ঞান শাখা থেকে আসন ছিল দুইশো চুরাশিটি, আমাদের পঞ্চম মেরিটে সাতশো দুই পর্যন্ত গিয়েছে, সাতশো দুই পর্যন্ত গিয়েছে। চতুর্থ মেরিটে ছয়শো সত্তর পর্যন্ত গিয়েছিল। তার মানে এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে বত্রিশ জন। বত্রিশ জনের মধ্যে দেখবে যে পনেরো জনই তোমার ভর্তি হবে না, সেই জন্য আমাদের এখানে ষষ্ঠ মেরিটে সাতশো পনেরো ষোলো পর্যন্ত যাবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় শিফটে একটু দেখো, দ্বিতীয় শিফটে কিন্তু এখানে আসন ছিল দুশো সাতাশিটি এবং পঞ্চম মেরিটে কিন্তু এখানে গিয়েছে ছয়শো তিরাশি, যেখানে চতুর্থ মেরিটে গিয়েছিল ছয়শো তিপ্পান্ন পর্যন্ত। অর্থাৎ এখানে নতুন করে তিরিশ জন, আবারও এইখানেও তিরিশ জন নতুন করে সাবজেক্ট পেয়েছে, এখানেও তিরিশ জন, এখানে বত্রিশ জন, এখানে তিরিশ জন, কাছাকাছি। আচ্ছা, তো এখানে তিরিশ জনের মধ্যে পনেরো জনই তোমার ভর্তি হবে না, পনেরো জনই তোমার নতুন করে সাবজেক্ট পাবে আরও। সো তোমরা যারা ছয়শো ছয়শো তিরাশি থেকে আরও পনেরো হিসাব করো যে তোমাদের ছয়শো সাতশো পর্যন্ত আর কি সাবজেক্ট পাবে ষষ্ঠ মেরিটে, ঠিক আছে? ষষ্ঠ মেরিটে সাতশো পর্যন্ত সাবজেক্ট পাবে, এটা তোমরা একটু ধরে রাখো। তোমাদের যাদের সিরিয়াল রয়েছে সাতশো পর্যন্ত, অবশ্যই তোমরা আশা রাখতে পারো যে তোমাদের সাবজেক্ট আসবে, ঠিক আছে? আচ্ছা, তৃতীয় শিফটে একটু দেখো, আসন ছিল দুইশো উননব্বইটি আর পঞ্চম মেরিটে আটশো পঁচাত্তর পর্যন্ত গিয়েছে, আটশো বারো পর্যন্ত যেখানে গিয়েছিল। আমি তোমাদের আরও বলে রাখি যে এই তোমার তৃতীয় শিফটে এখানে কিন্তু এক হাজার পর্যন্ত যেতে পারে, ঠিক আছে, এক হাজার পর্যন্ত যেতে পারে, তোমরা অবশ্যই আশা রাখতে পারো, ঠিক আছে। যাদের তোমাদের ওয়েটিং লিস্টে সিরিয়াল রয়েছে তোমরা অবশ্যই আশা রাখতে পারো যে তোমাদের এখানে এক হাজার পর্যন্ত সাবজেক্ট পাবে। এখানে ষষ্ঠ মেরিটে কত দূর পর্যন্ত যাবে? ষষ্ঠ মেরিটে আটশো পঁচাত্তর থেকে, আচ্ছা নতুন করে সাবজেক্ট পেয়েছে আটশো বারো থেকে আটশো পঁচাত্তর, হিসাব করো কতটুকু, মানে তেষট্টি জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। আচ্ছা তেষট্টির মধ্যে তুমি আরও তেষট্টির সাথে আরও ত্রিশ যোগ করো, ষষ্ঠ মেরিটে সাবজেক্ট পাবে আরও ত্রিশ যোগ করো, ত্রিশ অথবা চল্লিশ, ত্রিশ অথবা চল্লিশ তোমার যোগ করো। যদি ত্রিশ যোগ করো তাহলে তোমার এখানে আসছে নয়শো পাঁচ পর্যন্ত, মানে ষষ্ঠ মেরিটে নয়শো পাঁচ পর্যন্ত, আর চল্লিশ যোগ করলে নয়শো পনেরো পর্যন্ত। তো ওই দশ দশের আশেপাশেই থাকবে, নয়শো দশের আশেপাশেই থাকবে। তোমরা একটু তো রেখো। আরেকটা বিষয় হচ্ছে যে আমি তোমাদের বলে রেখেছিলাম যে আমি বলেছিলাম যে পঞ্চম মেরিটে কত দূর পর্যন্ত সাবজেক্ট পাবে। আমার কথা কিন্তু প্রায় কাছাকাছি হয়, আমি আইডিয়া করে যেটা বলি কাছাকাছি হয়, ঠিক আছে। এই গেল তোমাদের এ ইউনিটের আলোচনা। এখন আমরা একটু দেখি যে বি ইউনিটে কত দূর পর্যন্ত গেল, বি ইউনিটে কত দূর পর্যন্ত যাবে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। আচ্ছা দেখো, বি ইউনিটে কিন্তু <clears throat> মানবিক শাখা থেকে আমি দেখো প্রথম শিফটে একশো নিরানব্বইটি আসন ছিল, পঞ্চম মেরিটে গেছে হচ্ছে তোমার চারশো আটত্রিশ পর্যন্ত, চারশো একুশ থেকে চারশো আটত্রিশ পর্যন্ত গিয়েছে। তার মানে নতুন করে সাবজেক্ট পেয়েছে এখানে সতেরো জন। সতেরো জনের মধ্যে তুমি আরও এখানে হিসেব করো যে সতেরো থেকে সতেরোর সাথে সতেরোর মধ্যে থেকে তোমার ভর্তি হবে আরও দশ জনের মতো, আরও সাতজন বাকি থাকবে। সো এখানে আমাদের আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অথবা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আমরা হিসাব করে রাখতে পারি যে ষষ্ঠ মেরিটে চারশো পঁয়তাল্লিশ থেকে আট আটচল্লিশ পর্যন্ত নতুন করে সাবজেক্ট পাবে। আচ্ছা দ্বিতীয় শিফটে তোমরা যারা আছো তোমরা দেখো এখানে যে পঞ্চম মেরিটে কিন্তু চারশো উনসত্তর পর্যন্ত গিয়েছে, চারশো একান্ন থেকে উনসত্তর, অর্থাৎ নতুন করে আঠারো জন সাবজেক্ট পেয়েছে। তো এই আঠারো জনের মধ্যে দেখবে যে তোমার দশজনই ভর্তি হবে না, স্বাভাবিক, দশজনই ভর্তি হবে না। তো দশজন যদি ভর্তি ক্যান্সেল করে, সরি ভর্তি না হয় সাবজেক্ট পাওয়ার পরে, তো এরপরে তোমার আচ্ছা হ্যাঁ দশজন তুমি ভর্তি না হলে এর সাথে তোমার উনসত্তর পর্যন্ত সরি উনআশি পর্যন্ত, চারশো উনআশি পর্যন্ত সাবজেক্ট পাবে। এটাই বাস্তব, ঠিক আছে, এটাই বাস্তব। আচ্ছা এরপরে দেখো তৃতীয় শিফটে, তৃতীয় শিফটে কিন্তু চতুর্থ মেরিটে চারশো ছেষট্টি পর্যন্ত গিয়েছিল, পঞ্চম মেরিটে পাঁচশো চব্বিশ পর্যন্ত গিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু অনেক বেশি স্টুডেন্ট এখানে সাবজেক্ট পেয়েছে, অনেক বেশি, অনেক অনেক বেশি।
ছেষট্টি থেকে তুমি পাঁচশো চব্বিশ হিসেব করো, ছেষট্টি থেকে পাঁচশো চব্বিশ হিসেব করলে তোমার পঁয়ত্রিশ, চৌত্রিশ আর হচ্ছে চব্বিশ কত হয়? মুখে মুখে একটু হিসাব করার চিন্তা ভাবনা করো, তোমরা কমেন্টে জানাও, পারলে পারলে কমেন্টে জানাও, আমাকে হেল্প করো, ঠিক আছে? আমি একটু গ্রামের বাড়িতে আসায় আশেপাশে নয়েজ হতে পারে, সো এটুকু তোমরা একটু মেনে মেনে নিবে। আচ্ছা, এটা একটু হিসাব করো, চৌত্রিশ আর চব্বিশ যোগ করলে কত হয়? চৌত্রিশের সাথে তুমি আরও বিশ যোগ করলে তোমার আসছে চুয়ান্ন, আর হচ্ছে তুমি আরও চার যোগ করো আটান্ন। আটান্ন জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। তো আটান্ন আটান্ন জন যদি নতুন করে সাবজেক্ট পায়, এর মধ্যে তুমি আরও পঁয়ত্রিশ জন ষষ্ঠ মেরিটের সাবজেক্ট পাবেই পাবে, এটা ধরে রাখো। পঁয়ত্রিশ জন নতুন করে সাবজেক্ট পাবে। পঁয়ত্রিশ জন সাবজেক্ট পেলে তোমার কত পর্যন্ত যাচ্ছে? যাচ্ছে হচ্ছে সত্তর, সত্তরের আশেপাশেই। ষষ্ঠ মেরিটে সত্তর পর্যন্ত যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো বিজ্ঞান শাখা থেকে প্রথম শিফটে ষাটটি আসন ছিল, এখানে সাবজেক্ট পেয়েছে দেখো পাঁচশো এগারো পর্যন্ত, পাঁচশো ছয় থেকে পাঁচশো এগারো পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ এখানে তোমার পাঁচশো পনেরো পর্যন্ত সাবজেক্ট পাবে ষষ্ঠ মেরিটে। আবার এখানে দেখো আটান্নটি আসন ছিল দ্বিতীয় শিফটে, দ্বিতীয় শিফটে কিন্তু পঞ্চম মেরিটে একশো চোদ্দো থেকে একশো সরি একশো চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত। এখানে আর সিট বাড়ার কোনো সরি এখানে আর নতুন করে সাবজেক্ট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা যদি থাকে একজন আরও সাবজেক্ট পেতে পারে, নয়তো ভর্তি হয়ে যাবে দুইজনেই, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো যে তৃতীয় শিফটে উনচল্লিশটি আসন ছিল, এখানে বাহাত্তর পর্যন্ত গিয়েছে। আচ্ছা, উনসত্তর থেকে বাহাত্তর পর্যন্ত গিয়েছে, উনসত্তর থেকে বাহাত্তর পর্যন্ত গিয়েছে। এখানে তিনজন নতুন করে সাবজেক্ট পেয়েছে, এখানে আর একজন বাড়তে পারে ষষ্ঠ মেরিটে, ঠিক আছে, তিয়াত্তর পর্যন্ত পেতে পারে। এরপরে দেখো বাণিজ্য শাখায়, বাণিজ্য শাখায় কিন্তু বাণিজ্য শাখায় কিন্তু পঁয়ত্রিশটি আসন ছিল। পঁয়ত্রিশটি আসনের মধ্যে তোমার এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে পঞ্চম মেরিটে উনষাট পর্যন্ত, ছাপ্পান্ন থেকে উনষাট, অর্থাৎ নতুন করে সাবজেক্ট পেয়েছে মাত্র তিনজন। এই তিনজনের <clears throat> তিনজনই ভর্তি হয়ে যেতে পারে অথবা একটা সিট ফাঁকা থাকতে পারে, ঠিক আছে। আসন পঁয়ত্রিশটি রয়েছে দ্বিতীয় শিফটে, পঞ্চম মেরিটে উনসত্তর উনপঞ্চাশ পর্যন্ত গিয়েছে, নতুন করে একজন সাবজেক্ট পেয়েছে, এখানে আর সাবজেক্ট পাবে না, এটাই স্বাভাবিক, কারণ এখানে একজন আছে, একজনই ভর্তি হয়ে যাবে, আর একজন ভর্তি না হলে আরেকজন আরেকটা মেরিটে দিলে আরেকটা বাড়বে, এই আর কি। আচ্ছা, এখানে চব্বিশটি আসন ছিল তৃতীয় শিফটে, তৃতীয় শিফটে দেখো তিপ্পান্ন পর্যন্ত, আটচল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত গিয়েছে, এখানে পাঁচজন নতুন করে সাবজেক্ট পেয়েছে, এখানে আরও দুইজন সাবজেক্ট পেতে পারে, ঠিক আছে। এখানে আর দুইজন, ষষ্ঠ মেরিটে দুইজন হলে তোমার পঞ্চান্ন পর্যন্ত সাবজেক্ট পাবে আর কি। এরপরে সি ইউনিটে দেখো প্রথম শিফটে মানবিক শাখা থেকে সরি তৃতীয় শিফটে আসন ছিল হচ্ছে মানবিক শাখা থেকে ষোলোটি, এখানে পঞ্চম মেরিটে চৌত্রিশ পর্যন্ত গিয়েছে, তেত্রিশ থেকে চৌত্রিশ একজন সাবজেক্ট পেয়েছে, এখানে আর নতুন করে সাবজেক্ট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। বিজ্ঞান শাখা থেকে দেখো বিজ্ঞান শাখা থেকে চতুর্থ পঞ্চম মেরিটে কোনো সাবজেক্ট পাই নাই। মনে করো যে এখানে তৃতীয় শিফটেই সরি তৃতীয় মেরিটেই কিন্তু সবগুলো আসন পূরণ হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু আর নতুন করে সাবজেক্ট পাচ্ছে না, ঠিক আছে। নতুন করে আর সাবজেক্ট পাওয়া হচ্ছে না এখানে, সেজন্য আমি মন খারাপের একটা রিয়েক্ট দিয়ে রেখেছি। আচ্ছা, এরপরে দেখো বাণিজ্য শাখা থেকে দুশো তিরিশটি আসন ছিল, এখানে পঞ্চম মেরিটে নতুন করে সাবজেক্ট পেয়েছে তিনশো বারোটি। আমি জানি না চতুর্থ মেরিটে একটু সমস্যা হয়েছিল হয়েছিল কিনা, যে এইখানে কিন্তু কোনো সাবজেক্ট শো করেনি, নতুন নতুন করে কেউ সাবজেক্ট পায়নি চতুর্থ মেরিটে, কিন্তু পঞ্চম মেরিটে এসে তিনশো বারো পর্যন্ত গিয়েছে, অর্থাৎ চোদ্দো জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এই চোদ্দো জনের মধ্যে তোমার সাতজন ধরে রাখো, সাতজন বা আটজন ধরে রাখো নতুন করে আরও সাবজেক্ট পাবে। সো এখানে আমরা তিনশো বিশ পর্যন্ত আশা রাখতে পারি। এরপরে দেখো তৃতীয় শিফটে বাণিজ্য শাখা থেকে দুশো তিরিশটি আসন ছিল, এখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে হচ্ছে তোমার বাইশ জন, চতুর্থ মেরিটে তিনশো দশ, পঞ্চম মেরিটে তিনশো বত্রিশ, বাইশ জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এই বাইশ জনের মধ্যে মনে করো বারো থেকে পনেরো জন নতুন করে আরও সাবজেক্ট পাবে ষষ্ঠ মেরিটে, ঠিক আছে, নতুন করে সাবজেক্ট পাবে। সে হিসেবে তোমরা এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হিসেবে ধরে রাখতে পারো। আচ্ছা, এরপরে আমি ডি ইউনিটের নিয়ে একটু কথা বলি। ডি ইউনিটের যেহেতু তিনটা তিনটা শিফটে সরি দুইটা শিফটে পরীক্ষা হয়েছিল, দুইটা শিফটের মধ্যে তোমার প্রথম শিফটে আসন ছিল মানবিক শাখা থেকে একশো বিরানব্বইটি, একশো বিরানব্বইটি এখানে প্রথম শিফটেই পঞ্চম মেরিটে চারশো ষাট পর্যন্ত গিয়েছে, চারশো চুয়াল্লিশ থেকে চারশো ষাট, অর্থাৎ এখানে ষোলো জন নতুন করে সাবজেক্ট পেয়েছে, ষোলো জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। ষোলো জনের মধ্যে তুমি আরও আটজন বা দশজন তুমি ধরে রাখতে পারো আরও নতুন করে সাবজেক্ট পাবে ষষ্ঠ মেরিটে, ঠিক আছে, ষষ্ঠ মেরিটে নতুন করে সাবজেক্ট পাবে। সো এখানে আমরা সত্তর পর্যন্ত ধরে রাখতে পারি, সত্তর পর্যন্ত ধরে রাখতে পারি যে নতুন করে সাবজেক্ট পাবে আরও ষষ্ঠ মেরিটে। আচ্ছা, এরপরে তৃতীয় শিফটে একটু দেখো একশো তিরানব্বইটি আসন ছিল, এখানে চারশো তিরাশি পর্যন্ত গিয়েছে, অর্থাৎ নতুন করে সাবজেক্ট পেয়েছে এখানে ষোলো জন, ষোলো জন সাবজেক্ট পেয়েছে নতুন করে। এখানে আমি আরও আটজন বা দশজন ধরে রাখতে পারি। আচ্ছা, আট দশজন ধরে রাখলে এখানে নব্বই পঁচানব্বই এরকমই সাবজেক্ট পাবে, নব্বই থেকে পঁচানব্বই এরকম সাবজেক্ট পাবে। আচ্ছা, চারশো নব্বই বা পঁচানব্বই এর মধ্যে ষষ্ঠ মেরিটের সাবজেক্ট পাবে। এরপরে দেখো বিজ্ঞান শাখায় আসন ছিল উনসত্তরটি, এখানে এইখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে পঞ্চম মেরিটে একশো বিয়াল্লিশ পর্যন্ত, অর্থাৎ তিনজন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এখানে তেমন আর বাড়ার কোনো সম্ভাবনা নেই। তৃতীয় শিফটে দেখো একাত্তরটি আসন ছিল, পঞ্চম মেরিটে কিন্তু একশো উনআশি সরি একশো উনপঞ্চাশ পর্যন্ত গিয়েছে। খুব ছোট লেখা, যে যেই কারণে আমার চোখে সমস্যা হচ্ছে। আচ্ছা, চতুর্থ মেরিটে একশো একচল্লিশ পর্যন্ত ছিল আর পঞ্চম মেরিটে একশো উনপঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ আটজন নতুন করে সাবজেক্ট পেয়েছে। আটজনের মধ্যে তুমি আরও চারজন ধরে রাখতে পারো যে নতুন করে আরও সাবজেক্ট পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে বাণিজ্য শাখা থেকে প্রথম শিফটে কিন্তু আসন ছিল তেত্রিশটি, পঞ্চম মেরিটে কিন্তু আটাত্তর পর্যন্ত গিয়েছে, আর চতুর্থ মেরিটে গিয়েছিল একাত্তর পর্যন্ত। সাতজন নতুন করে সাবজেক্ট পেয়েছে, এর মধ্যে তিন থেকে চারজন তুমি ধরো যে আরও নতুন করে সাবজেক্ট পাবে ষষ্ঠ মেরিটে, সেই হিসেবে আমরা আশি একাশি ধরে রাখতে পারি। হ্যাঁ, আচ্ছা, তৃতীয় শিফটে বত্রিশ পর্যন্ত আসন ছিল, এখানে চতুর্থ মেরিটে আটাত্তর, পঞ্চম মেরিটে বিরাশি পর্যন্ত। তো এইখানে নতুন করে সাবজেক্ট পেয়েছে চারজন, চারজনের দুইজন আরও তুমি ধরে রাখতে পারো, দুইজন অথবা একজন তুমি ধরে রাখতে পারো আরও নতুন করে সাবজেক্ট পাবে ষষ্ঠ মেরিটে, ঠিক আছে। এখানে পঁচাশি আমরা ধরে রাখতে পারি। এই হচ্ছে আমাদের আলোচনা। তোমরা আশা করব যে বুঝতে পেরেছো যে ষষ্ঠ মেরিটে কত দূর পর্যন্ত যাবে। আমরা আমিও একটু চিন্তিত ছিলাম যে তোমরা কেন পিডিএফে সাবজেক্ট পাচ্ছ, দেখতে পাচ্ছ, কিন্তু ওয়েব পোর্টালে পাচ্ছ না। পরে টেকনিক্যাল সমস্যার কারণে বুঝতে পারলাম যে এই সমস্যাটা হয়েছে, যার কারণে তোমাদের আর তেমনভাবে ইয়ে করা হয় নাই। তো এটা একটা টেকনিক্যাল প্রবলেম। এখন হয়তো তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারো যে তোমাদের সাবজেক্ট আসছে কিনা। যেহেতু ভর্তির ডেট দিয়েছে পাঁচ তারিখ পর্যন্ত, এর মধ্যে তোমাদের ভর্তি হতে হবে, ঠিক আছে। তো আশা করব যে তোমাদের এই ষষ্ঠ মেরিট সম্পর্কে সব কিছু বোধগম্য হয়েছে। আমি যেটা আইডিয়া করি আসলে সেরকমই হয়। আমি তোমাদের এই এই আমি চতুর্থ মেরিটে যে আইডিয়াগুলো করেছিলাম সেরকমই তোমাদের হয়েছে পঞ্চম মেরিটে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না, কেন করো না জানি না। খালি কয়েক সেকেন্ডের একটা কাজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটি অন করে রেখো, যেন নতুন করে ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাও, ঠিক আছে। তো নেক্সটে দেখা হচ্ছে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।